আরে আমরা কোথায় যাবো?
ওই পোলের মাথায় ঠিক হয়ে যাবে।
মানে প্যান্ডেল এ হচ্ছে, সিকিউরিটিকে বলেছিস ওখানে ঠাকুরের ওখানে একবার ইয়ে করতে।
অ্যাকচুয়ালি মানে কী থেকে হয়েছে সেটা আমরা জানি না, কিন্তু দেখা গেছে যে লাইট পোস্টে আগুন জ্বলছিল। তা ইনিশিয়ালি আমরা ফায়ার ব্রিগেডকে কল করেছিলাম এবং লোকাল ইলেকট্রিক সাপ্লাইকেও আমরা সঙ্গে সঙ্গে জানিয়েছি। কিন্তু তার মধ্যেই আমাদের যে ফায়ার এক্সটিংগুইশার এই যে দুখানা ছিল আমাদের, সেটা নিয়েই আমাদের বারোয়ারি ছেলেরাই ছাদে উঠে সেটাকে স্প্রে করে এবং তখনই আগুনটা নিভে যায়। তার পরবর্তী সময়ে আবার ফায়ার ব্রিগেড এসে যায় এবং ইলেকট্রিক সাপ্লাই লোকেরাও এসে যায়। এখন তারা আবার নতুন করে কানেকশান একবার দেখে নিয়েছে, দেখে নিয়ে নতুন করে।
এই জগৎ
দেখুন, টেকনিক্যাল ফল্ট তো নিশ্চয়ই সবসময় থাকে, হয়তো এখন এখানেও কিছু হয়েছে, এত লোড নেওয়া হচ্ছে, তো সেখানে এরকম কিছু সামান্য ঘটনা হতে পারে, তবে এটা বাঞ্ছনীয় নিশ্চয়ই নয়। তো যাই হোক, সেটা ঠাকুরের আশীর্বাদে এটা সম্পূর্ণভাবে আবার ঠিক হয়ে গেছে, এটাই ভালো, কারোর কোনো ক্ষতি হয়নি, এটাই।
একটু নামটা বলবেন স্যার?
আমি প্রদীপ ব্যানার্জি, Ambika athletic club, Chandannagar.
ক্লাবের নামটা?
আরে এই পাশে আয়, এই পাশে আয়। হ্যাঁ কেন?
ওখানে কি করছো?